এসো হে বৈশাখ, এসো এসো। সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। এই যে দেখছেন সুন্দর করে টেবিল সাজানো, কিন্তু এই সুন্দর টেবিল সাজানোর পেছনের গল্প তো অনেকেই জানে না। পেছনের গল্প হচ্ছে এই যে দেখেন, রাত্রে তো একই করেছি, এই যে পেছনের গল্প। মানে এই যে দেখেন কিচেন এলো মেলো, মানে এগুলা যে সব ঢেলেছি অবস্থা। রাত্রে তো রান্না টান্না করেছি, করে গুছিয়ে ফেলেছি, আর এখন আবার এগুলো হয়েছে। তো খাওয়া দাওয়ার পর আবার আর এক চ্যাপ্টার বের হবে। এটা হচ্ছে তৃতীয় পার্ট। প্রথম পার্ট ছিল রান্না বান্না, পরের পার্ট খাওয়া দাওয়া, আর এখন লাস্ট পার্ট হচ্ছে এটা। এগুলো এখন সব ধুবো, কারণ বউয়ের হাতে এগুলা ধোয়ানো যায় না। তো শখ পূরণ করতে গেলে মজার মজার আয়োজন করলে কাজও থাকে কিন্তু অনেক। আর এই যে আমার কাজে আমাকে হেল্প করবে আমার ছুনা পাখিটা। কিভাবে হেল্প করবে? আমাকে এনার্জি দিবে আমার বাবাটা, তাই না কিছু না? আমার ছুনা পাখি যে সুন্দর একটা শুই পড়েছে, একটা সুন্দর শুই পড়েছে। আমি কাজ করবো এখানে, এগুলো ওয়াশ করবো আর আমার বাবার সাথে গল্প করবো, তাই না? আমি গরম একদম সহ্য করতে পারি না, এই জন্য এই যে আমি এখন ধুবো আর ফ্যানের বাতাস খাবো। এখান দিয়ে অবশ্য অনেক বাতাস। এই যে সব কাজ শেষ করে এখন একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল হওয়ার চেষ্টা করছি।